আগে আমরা যেভাবে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতাম, এখন কিন্তু আপনি সেইভাবে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন না। অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো নতুন পদ্ধতিতে আপনি কিভাবে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনি কিভাবে নতুন পদ্ধতিতে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার জন্য আপনি আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন UIDAI। UIDAI লেখার পর আপনি সার্চ করবেন, তাহলে UIDAI এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনার সামনে উপরে কিন্তু চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন UIDAI, আপনি UIDAI এ ক্লিক করে দিবেন। UIDAI এ ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলি ভাষা শো হচ্ছে। আপনি যে কোনো একটা ভাষার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাবেন মাই আধার। মাই আধারে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে দেখতে পাবেন গেট আধারের আন্ডারে বুক এন অ্যাপয়েন্টমেন্ট বলে একটা অপশান আছে। আপনি এই বুক এন অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি চান তো আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু এই পেজে আসার লিঙ্ক দেওয়া আছে, আপনি সরাসরি কিন্তু লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উইথ মোবাইল OTP এবং এদিকে দেখতে পাচ্ছেন উইথ ইমেল OTP। তো আপনি যে কোনো একটার মাধ্যমে কিন্তু লগ ইন হতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নেম, তো আপনি আপনার সঠিক নামটা এই ঘরে বসিয়ে দিবেন। তারপর নিচে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার ঘরে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন এবং এই ক্যাপচারটা যে দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা দেখে দেখে ক্যাপচারে ঘরে বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি এই যে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি, ইন্টার ওটিপির ঘরে আপনি ওটিপিটা বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট উইথ ওটিপি, আপনি অথেন্টিকেট উইথ ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেন্টার অ্যাপয়েন্টমেন্ট। আপনি সেন্টার অ্যাপয়েন্টমেন্টে মাউসের কারসারটা যখন নিয়ে যাবেন তখন এখানে এরো চিহ্ন দেখতে পাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন ইন্টারফেস কিন্তু এইভাবে খুলে আসবে। এটা কিন্তু নতুন যোগ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিয়ার রেসিডেন্ট, এখানে যেগুলি আছে আপনি পড়ে নেবেন। তারপর আপনি কনফার্মে ক্লিক করবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্ট ইন্ডিয়ান, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। এখানে দেখতে পাবেন সিলেক্ট এজ গ্রুপ, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আপনার এজটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি 18 বছরের নিচে হন তাহলে আপনি বিটুইন, এখানে দেখতে পাচ্ছেন বিটুইন 5 and 18 এর মধ্যে যদি থাকেন তাহলে আপনি এটাতে ক্লিক করবেন এবং 18 বছরে যদি বেশি হয়ে থাকে তাহলে আপনি এখানে এবভ 18 ইয়ারে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট সার্ভিস টাইপ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি কি আপডেট করতে চান, এখানে আপডেট ডেমোগ্রাফিক বায়োমেট্রিক ডকুমেন্টস, এখানে আপনি যেটা আপডেট করতে চান আপনি সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রসিড ফর সেন্টার সিলেকশন, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সার্চ আধার সেবা কেন্দ্র, আপনি দেখতে পাচ্ছেন পিনকোড সার্চ, আপনি পিনকোড সার্চে ক্লিক করবেন। আপনার এরিয়ার যে কোনো একটা পিনকোড আপনি বসিয়ে দিবেন। তারপর আপনি সার্চ বাই পিনকোডে ক্লিক করবেন। সার্চ বাই পিনকোডে ক্লিক করার পর আপনার সেই পিনকোডে যে আধার সেবা কেন্দ্র আছে সেটা আপনার সামনে এভাবেই শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কত তারিখ থেকে কত তারিখ এখানে আছে এটা শো করবে। এখানে আপনি বুক অপশান দেখতে পাচ্ছেন, আপনি বুকে ক্লিক করবেন। বুকে ক্লিক করলে আপনার সামনে ক্যালেন্ডার শো হবে। ক্যালেন্ডারে আপনি এখানে দেখতে পাবেন ডেট, আপনি ডেটে ক্লিক করবেন তাহলে আপনি দেখতে পাবেন সেই ডেটে আপনার কতটা অ্যাভেলেবেল আছে, আপনি সেটা কিন্তু দেখতে পাবেন। তারপর আপনি সিলেক্ট সল্টে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন কত টাইমে কতটা অ্যাভেলেবেল আছে, আপনার সামনে এটা কিন্তু শো করবে। তারপর আপনি যে টাইমে যেতে চাইছেন সেই টাইমটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট জার্নি, এখানে দেখতে পাবেন টাইমটা আপনার সামনে শো করবে, আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে, আপনি কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিটেলস চাওয়া হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন name as per the documents, তো আপনার আধার কার্ডে যে নামটা আছে আপনি সেই নামটা এখানে টাইপ করবেন। নাম টাইপ করে দেওয়ার পর আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা টাইপ করবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনি নিচে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন আধার নাম্বার চাওয়া হচ্ছে, তো আপনি আপনার আধার নাম্বারটা আধার নাম্বারের ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে name, date of birth, gender, mobile number, email address, address, এখানে কিন্তু আপনার সামনে অনেকগুলি অপশান শো করছে। আপনি যেগুলি চেঞ্জ করতে চান আপনি সেগুলি সিলেক্ট করবেন। তারপরে স্ক্রল করে নিচে আসবেন। তারপর এখানে চাওয়া হবে আপনি যেটা চেঞ্জ করবেন সেটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। তো আমি যেহেতু মোবাইল নাম্বার চেঞ্জ করব তাই আমি নিউ মোবাইল নাম্বারে এখানে ক্লিক করেছি, তো এখানে আমাকে নতুন মোবাইল নাম্বার কিন্তু বসাতে হবে। এখানে দেখতে পাবেন নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লিজ রিভিউ your application, তো আপনি এটা সম্পূর্ণটা দেখে নেবেন সমস্ত কিছু আপনি ঠিক বসিয়েছেন কিনা। দেখে নেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম পেমেন্টের অপশান চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স দেওয়া হয়েছে, আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন।
টিক মার্ক দিয়ে দেওয়ার পর পে এট সেন্টারে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম পপ আপ মেসেজ শো হবে, আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এবার কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করা কমপ্লিট হয়ে গেল। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন দেওয়া আছে, আপনি এই এরো চিহ্নতে ক্লিক করবেন এবং স্ক্রল করবেন, তাহলে আপনি দেখতে পাবেন ডাউনলোড একনলেজমেন্ট লেটার। আপনি এই একনলেজমেন্ট লেটারটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিয়ে আপনি এই একনলেজমেন্ট লেটারটা নিয়ে আপনি যে আধার সেন্টারটা সিলেক্ট করেছিলেন এবং যে টাইমটা আপনি সিলেক্ট করেছিলেন সেই টাইমে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে যাবেন। সেখানে কিন্তু আপনাকে সেই টাইমে ডাকা হবে এবং আপনার আধার কার্ডের কাজ আপনাকে করে দেওয়া হবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখালাম নতুন পদ্ধতিতে আপনি কিভাবে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। আধার কার্ড নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলি দেখে আপনি আপনার অনেকগুলি কাজ কিন্তু করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে।